লম্বা সময় সংস্কারাধীন Kamalapur Stadium, এমনিতেই মাঠ সংকট, তার উপর এক বছর কমলাপুরের টার্ফে কোনো ম্যাচ মাঠে না গড়ানোয় বেশ বিড়ম্বনায় পড়তে হয় Bangladesh Football ফেডারেশনকে। এবার নিরসন হলো সে সংকট।
Bangladesh Football ফেডারেশন
FIFA র অর্থায়নে শেষ হলো Kamalapur Stadium ও বাফুফে সংলগ্ন টার্ফের কাজ। নতুন Turf বসিয়ে উদ্বোধন করা হলো এবার। এ ধরনের টার্ফের মাধ্যমে দেশের মাঠ সংকট নিরসনের পাশাপাশি খেলা আয়োজনও সহজ হবে বলে মত যুব ও ক্রীড়া উপদেষ্টার। পাশাপাশি কক্সবাজারে FIFA সেন্টার ফর এক্সেলেন্সের কাজ দ্রুত শুরু করতে বাফুফেকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে বলে জানান তিনি।
আমরা স্পোর্টসে আসলে চলতে থাকি, গাধার মতো একদিকে যেতে থাকি, যেদিকে দু চোখ যায় আর কি। তো স্পোর্টসে আমাদের একটা ভিশন সেট করা প্রয়োজন যে আগামী 10 বছরের মধ্যে আমরা কি অ্যাচিভ করতে চাই। একটা জায়গায় লক করতে পেরেছি, 15 একর একটা জায়গা আমরা পেয়েছি, সেটা এখন ভূমি মন্ত্রণালয়ের প্রসেসিং আছে, কোলাবোরেশন উইথ বাফুফে, ভূমি মন্ত্রণালয়, অন্যান্য সংশ্লিষ্ট যারা আছে, আমরা এটা নিশ্চিত করতে পারবো।
নভেম্বরের 24-এর আগে কাজটা সম্পূর্ণ হবে, কারণ আমরা জানি যে এএফসির president Sheikh Salman bin Khalifa plus FIFA development কমিটির চেয়ারম্যান, উনি বাংলাদেশে আসছেন নভেম্বর মাসে।
দুই দফা বাড়িয়ে FIFA র অর্থায়নে নতুন Turf প্রতিস্থাপনে ব্যয় $1.3 মিলিয়ন, যার স্থায়িত্বকাল 15 বছর। Turf স্থাপন করা হলেও কমলাপুর স্টেডিয়ামের গ্যালারি, প্রবেশপথ, ড্রেসিং রুম, প্রেস বক্স সহ বাকি থাকা কার্যক্রম ডিসেম্বরের মধ্যে শেষ করার প্রত্যাশা বাফুফে সভাপতির।
এখন বাংলাদেশে কিন্তু 4 রকমের গ্রাউন্ডস দরকার পড়ছে। সকল গ্রাউন্ডস কি একটা আন্ডারে থাকবে, নাকি বিভিন্ন কমিটি আন্ডারে থাকবে, নাকি যৌথ কোনো কমিশন হবে সরকারের সাথে, এগুলো এখন আমরা বিবেচনা আছে। আমরা এই মাসে চেষ্টা করব অ্যাটলিস্ট একটা লিগ যেন এই মাঠে শুরু হয়ে যায়। চেঞ্জিং রুমটা ঠিক করতে হবে যেন অ্যাটলিস্ট প্লেয়ারদের একটু ডিগনিটি ফেরত পায়। প্লেয়ার যারা দর্শক আসবেন তাদের জন্য গ্যালারিটা ঠিক করতে হবে। মিডিয়া বক্স বলতে এরকম কিছু নাই, একটা রুমের মতো আছে। তা আমরা চাবো সেই জায়গাটাকে ডেভেলপ করতে।
এদিকে হংকং চায়নার বিপক্ষে এএফসি বাছাই পর্বের ম্যাচ খেলতে গিয়ে চরম বাধার সম্মুখীন হতে হয় বাংলাদেশ দলকে, জানিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ফুটবলাররা। হংকং চায়নার এ ধরনের অসহযোগিতায় এএফসির কাছে অভিযোগের সুযোগ থাকলেও নিরপেক্ষ অবস্থানে বাফুফের সভাপতি।
হোস্ট নেশন যে আচরণ করেছে সেটার ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না, কারণ তারাও আমার একদিকে তারাও আমার কলিগ এএফসি স্ট্যান্ডার্ডে, কিন্তু হোস্ট নেশন আমাদের খেলোয়াড়দের বিরুদ্ধে যে আচরণ করেছে বা অবস্থাপনা যে পরিচয় দিয়েছে, আমি মনে করি সেটার বেস্ট জবাব দিতে হবে।
তাজিন খন্দকার, সময় সংবাদ, ঢাকা।
আমাদের সম্মানিত সভাপতি।